ভালো একটা ইংলিশ মিডিয়াম স্কুল আমরা স্যার জন উইলসন স্কুলকে শুরু করেছিলাম নয়টা বাচ্চা দিয়ে। এখন তো আপনারা জানেন এটা বেশ এখন ঢাকা শহরের এক উচ্চতম একটা ইংলিশ মিডিয়াম স্কুল, একটা নামকরা স্কুল। আমরা আরও কিছু প্রজেক্ট আরম্ভ করছি, আনন্দ একাডেমি ওটার মধ্যে অন্যতম। আমরা ঠিক ওই রকম একটা অবজেক্টিভ নিয়ে, একটা খুব উচ্চতর এইম একটা নিয়ে এই এই একাডেমিকেও আমরা ওরকমভাবেই শুরু করেছি, ওরকমভাবেই এস্টাবলিশ করেছি। আর ইনশাল্লাহ আমরা চাই ওইরকমভাবেই একটা হাই স্ট্যান্ডার্ড একটা music musical academy, performance arts academy হবে, যেটা আমাদেরকে এই লোকাল এরিয়া বারিধারা, গুলশান, বনানী, বসুন্ধরা এদের বাচ্চাকে সার্ভ করবে। এদের বাচ্চাদেরকে আমাদের এখানে যা যা অফার করার, বাচ্চাদের যেটা চরিত্র গঠন, যেটা এই নিজেদের বা দেশের প্রতি ভালোবাসা এটা বৃদ্ধি করার জন্য, আর কালচারের জন্য ভালোবাসা, নিজের কালচার, নিজের হেরিটেজের জন্য ভালোবাসাটা বাড়াবার জন্য আমাদের এটা অবজেক্টিভ। কিন্তু অ্যাট the same time আমাদের স্ট্যান্ডার্ড সেটার আমরা খুবই হাই রাখবো, খুব ভালো রাখবো। আর আর আপনারা আসলে বুঝতে পারবেন যে এটা একটা state of the art performing arts academy আমরা খুলেছি।
শিল্পকলা ঐতিহ্যের একটি অংশ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য। তরুণ এবং কিশোর আমাদের সমাজে তাদেরকে উচিত আমাদের পরিচয় করিয়ে দেওয়া সুরের সাথে, গান গেয়ে অথবা যন্ত্র বাজিয়ে।
সব মানুষের ভেতরেই একটা সুপ্ত প্রতিভা আছে। ছোটবেলা থেকে যদি সেটা লালন করা যায়, বিশেষ করে সুকুমার বৃত্তি, তাহলে কিন্তু জীবনে চলার পথে সেটা অনেক সহায়ক হয়। আমরা চাই যে প্রত্যেক শিশু আর যারা ছাত্র আছে লেখাপড়ার পাশাপাশি তারা কোনো একটা সুকুমার বৃত্তির চর্চা করবে।
আজকালকার যেটা আমি দেখছি, প্রায় শুনি মাদক আসক্ত হয়ে যাচ্ছে বাচ্চারা। কিছু করার নাই, ওরা মানে বাধ্য হচ্ছে একটা কিছুতে আসক্ত হয়ে যেতে। ওদের সময় কাটে না, ওদের কিছু করতে হবে। কিশোর গ্যাং, জীবনে যেটা আমার শুনি নাই, কিশোর গ্যাং, এগুলো শুরু হয়েছে। আমি মনে করি প্রতিটা অভিভাবক যারা আছেন তাদের নতুন করে চিন্তা করতে হবে, তাদের সন্তানরা একজন দেশের সুনাগরিক হিসাবে বেড়ে ওঠে।
যে আমরা শিশু কিশোর থেকে শুরু করে আর যারা যদি এখানে বয়স্করাও যদি এখানে শিখতে চান, কাজ করতে চান, তো সেটা আমরা খুব আনন্দের সঙ্গে তাদেরকে আনন্দ একাডেমিতে আমরা অন্তর্ভুক্ত করব, তারা যাতে আমাদের এই শিল্প সংস্কৃতির সাথে নিজেকে বিকশিত করতে পারে। আর বিশেষ করে শিশুদের জন্য তো খুবই দরকার।
আনন্দ একাডেমি নিয়ে যে স্বপ্নগুলো আমি দেখি, স্বপ্ন না দেখলে জীবনে সেটা পূরণ হয় না। স্বপ্ন দেখতেই হবে মানুষকে, ঘুমিয়ে না জেগে জেগে স্বপ্ন দেখতে হবে, সেটা হলো আসল স্বপ্ন। আমি তো কখনো এই ধরনের কাজ করিনি। আমি আনন্দ একাডেমিতে উপদেষ্টা হিসাবে আছি। কি হচ্ছে এখানে না হচ্ছে এগুলো নজরে রাখতে হয়, এগুলো খেয়াল রাখতে হয় আমাদেরকে। আমি সেটাই করি। আর চোখের সামনে বাচ্চারা সুন্দর সুন্দর গান শিখছে, বেড়ে উঠছে, আর তাদের একটা ভবিষ্যৎ, তাদের একটা স্বপ্ন। লেখাপড়ার পাশাপাশি অবশ্যই অনেক কিছু করতে হবে একটা বাচ্চাকে। শুধু লেখাপড়া ভালো হলে তো হবে না, এখন পৃথিবী এমনভাবে সামনে চলে যাচ্ছে যে গান, নাচ, নাটক, আবৃত্তি, পেন্টিং বা সবকিছু বা যে কোনো একটা কিছু করতেই হয়, বা যে কোনো ইনস্ট্রুমেন্ট বাজানো, তো সেগুলো আমাদের এখানে সবই আছে। আস্তে আস্তে আমরা আরো বড় করব। তো আমি স্বপ্ন দেখি যে এটা আস্তে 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 অনেক বড় হয়ে গেছে, অনেক দূরে চলে গেছে। আমাদের বাচ্চারা এখান থেকে অনেক অনেক বড় হয়েছে।
আনন্দ একাডেমি এসএসএমসি ট্রাস্টের একটি নতুন উদ্যোগ, অ্যান্ড এটা উদ্যোগটা খুব প্রশংসনীয়। আর বিশেষ করে আমরা যে উদ্যোগ, যেটা লেখাপড়ার সাথে সাথে মানুষের সুকুমার প্রবৃত্তি যেটা, সেটা সেটা ইয়ে প্রকাশ করার জন্য সাংস্কৃতিক সংস্কৃতি চর্চাটা খুব প্রয়োজন।
আমরা সোশ্যাল সার্ভিসেস ম্যানেজমেন্ট ট্রাস্টের পক্ষ থেকে আনন্দ একাডেমি প্রতিষ্ঠা করলাম। এই এলাকার শিশু কিশোরদের মধ্যে মানসিক বিকাশের জন্য সাংস্কৃতিক কার্যক্রম ছড়িয়ে দেওয়ার জন্য। আপনারা আগেই শুনেছেন এই এলাকায় আমাদের এই ধরনের প্রতিষ্ঠানের বড়ই অভাব, এবং আমরা এই প্রতিষ্ঠান শুরু করার জন্য কোনো ধরনের গুণগত মান পরিবর্তনের জন্য বা কোনো আমরা কম্প্রোমাইজ করিনি। আমরা বেস্ট টিচার নিয়েছি, আমরা বেস্ট জাতীয় পর্যায়ে অনেক পরিচিত প্রসিদ্ধ শিল্পীবৃন্দ থেকে আমাদের উপদেষ্টা হিসেবে নিয়েছি এবং আমরা এটার জন্য ডেডিকেটেড ওয়ে কাজ করে যাচ্ছি। আমরা কোনো বাণিজ্যিক কার্যক্রম করার জন্য এটা চালু করিনি। আমরা এই এলাকার শিশু কিশোরদের জন্য মানসিক বিকাশের জন্য আর্ট অ্যান্ড লেকচার ইয়ে করে প্রচার প্রসার করার জন্য প্রসারের জন্য আমরা এই প্রতিষ্ঠাতা শুরু করেছি।
আনন্দ একাডেমি অসম্ভব সুন্দর এবং সৎ উদ্দেশ্য নিয়ে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। এখানে সংস্কৃতির বিভিন্ন ধারা, নাচ, গান, পেইন্টিং, যন্ত্রসঙ্গীত, নানা ধারাকে একসঙ্গে করে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষাদান দিয়ে থাকে। আমি মনে করি যে অসম্ভব গুণী এবং মেধাবী শিক্ষকরা এখানে শিক্ষকতা করছেন এবং এখান থেকে যারা শিখছেন তারা একদিন তাদের নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত হবে, তাদের স্বমহিমায় এদেশকে সমৃদ্ধ করবে। একজন অ্যাডভাইজার হিসাবে আমার এটুকুই চাওয়া যে এখান থেকে অনেক ভালো শিল্পী তৈরি হোক, যারা আগামীতে আমাদের এই সংস্কৃতির পতাকা বহন করবে, সমৃদ্ধ করবে আমাদের এই বাংলাদেশকে।
আমি মনিরা পারভীন হ্যাপি, সহকারী অধ্যাপক, নৃত্যকলা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আনন্দ একাডেমি অফ পারফর্মিং আর্টসের নৃত্য বিষয়ক প্রশিক্ষক। আমার মতে যে কোনো প্রতিষ্ঠানের পরিবেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ সেখানকার যারা শিক্ষার্থী তাদের মনোবিকাশের ক্ষেত্রে, সেটা স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক বা যে কোনো প্রতিষ্ঠান হতে পারে। তো আনন্দ একাডেমির পরিবেশ এত সুন্দর, আমি সব প্রথম বলবো আপনারা এখানে এলেই দেখতে পাবেন ভীষণ পরিষ্কার, গোছানো এবং এত সুন্দর পরিবেশ, যে পরিবেশে আপনার শিশু বা আপনার সন্তান খুব সুন্দরভাবে বেড়ে উঠবে তার নৃত্য, সঙ্গীত, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে। আমার মনে হচ্ছে একটা শিশুর পরিবেশ, তার চারপাশের পরিবেশ যদি আমরা সুন্দর করতে পারি, তার বেড়ে ওঠার পরিবেশটা খুব সুন্দর হবে, তার উজ্জ্বল একটা ভবিষ্যৎ আমরা কামনা করতে পারি।
আমি রিচার্ড কিশোর, মিউজিশিয়ান, গিটারিস্ট, একজন সঙ্গীত পরিচালক, বাংলাদেশ টেলিভিশনের বিশেষ গ্রেডের মিউজিশিয়ান হিসাবেও আমি বিশেষ গ্রেডের। প্রায় চল্লিশ বছর যাবৎ আমি গিটার প্লে করে আসছি। বিভিন্ন রেকর্ডিং, স্টেজ প্রোগ্রাম, বিভিন্ন আর্টিস্টের সঙ্গে, দেশের খ্যাতি নামা সম্পন্ন যত শিল্পী আছে অধিকাংশ শিল্পীর সঙ্গে আমি সঙ্গত করেছি এবং দেশের বাইরে পাক ভারত উপমহাদেশের প্রখ্যাত সব শিল্পীদের সঙ্গে আমি সঙ্গত করার সুযোগ পেয়েছি।
আমি মহুয়া মঞ্জরী, আমি রবীন্দ্রসঙ্গীত শিল্পী। আমি ছায়ানটে আছি শিক্ষক হিসেবে এবং পাশাপাশি শান্ত মরিয়ম বিশ্ববিদ্যালয়, সেখানেও আমি রবীন্দ্রসঙ্গীত বিষয়ের লেকচারার হিসেবে আছি পার্ট টাইম।
আমার নাম আবু বকর সিদ্দিক, বাংলাদেশ বেতার এবং টেলিভিশনের বিশেষ শ্রেণীর তালিকাভুক্ত কণ্ঠশিল্পী, সুরকার এবং সঙ্গীত পরিচালক। আমি সঙ্গীতের উপরে এদেশের সর্বোচ্চ ডিগ্রি ব্যাচেলর অফ মিউজিক সঙ্গীত কলেজ থেকে নিয়েছি এবং দেশের বাইরে থেকে মাস্টার্স অফ মিউজিক করেছি এবং তারপরে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন একাডেমিতে গান শিখিয়ে থাকি।
আমি শহীদ কবির পলাশ, নজরুল সঙ্গীত শিল্পী। আমি বর্তমানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটের উচ্চতর ডিপ্লোমা শাখার প্রশিক্ষক হিসেবে নিয়োজিত আছি। আমি বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতার স্পেশাল গ্রেডের একজন নজরুল সঙ্গীতের তালিকাভুক্ত শিল্পী। উনিশশো আটানব্বই সাল থেকে আমি তালিকাভুক্ত বাংলাদেশ বেতার এবং বাংলা টেলিভিশনে।
Mohammad Rezwanul Haque, former assistant professor of music. আমি পড়াশোনা করেছি শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়, আর আমার গুরুজি ওস্তাদ মশকুর আলী খান সাহেব। এখানে আমি মূলত শাস্ত্রীয় সঙ্গীত বিষয়টি দেখাশোনা করছি এবং এ বিষয়ে তালিম দিচ্ছি।
আমি পিংকু ত্রিপুরা। আমি Ananda Academy for Performing Arts A art instructor হিসেবে নিয়োজিত রয়েছি। আমাদের একাডেমিতে এমন একটি পরিবেশ তৈরি করা হয়েছে যেখানে শিল্পমনা সবাই কল্পনা, অনুভূতি ও চিন্তা ভাবনাকে রং, রেখা আর রূপের মাধ্যমে প্রকাশ করতে শেখে।
আমার নাম আবরার আহমেদ তারেক। আমি গত পনেরো ষোলো বছর বেহালা শিখছি। কোভিডের পর থেকে আমি কয়েকজন স্টুডেন্টদেরকে আমি নিজে নিজে টিউটরিং করে শেখাচ্ছি।